দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে ছিটকে গেল কিন্তু বাংলাদেশ দল, পাকিস্তান দল বলতে গেলে ছিটকে গেছে। পাকিস্তান দলের পাশাপাশি বাংলাদেশ দলও কিন্তু ছিটকে গেল। পাকিস্তান দুটো ম্যাচে হেরে ছিটকে গিয়েছে, বাংলাদেশও দুটো ম্যাচ হেরে ছিটকে গিয়েছে। এখন মানে ভারতের গ্রুপ থেকে ভারত আর নিউজিল্যান্ড এই দুটো দল কিন্তু সেমিফাইনালে চলে যাবে বলতে গেলে। নিউজিল্যান্ড যে ভালো খেলবে এটা আমি আগেই বলে দিয়েছিলাম এবং বাংলাদেশকে হারিয়ে দিল কিন্তু নিউজিল্যান্ড। নিউজিল্যান্ড প্রথমে প্রথমে চেস করেনি, প্রথমে মানে চেস করেছিল আর কি, মানে প্রথমে ব্যাট করেনি সেটাই আমি বলতে চাইছি। এবং দুশো ছত্রিশ রান তোলে বাংলাদেশ, দুশো সাঁইত্রিশ রান টার্গেট যায়, যেটা খুবই কম এই মাটিতে, মানে এই স্টেডিয়ামে। আর আরও বেশি রান করা উচিত ছিল নিউজিল্যান্ডের মতো টিমকে আটকাতে গেলে। নাজমুল হোসেন শান্ত সত্তর স্ট্রাইক রেটে ব্যাটিং করে, পঁচাত্তর রান করে, পঁচাত্তর না ছিয়াত্তর রান করে, মানে খুবই স্লো ব্যাটিং করে। ওই একমাত্র সেই খেলতে পারে তাওহিদ হৃদয়, যে আগের ম্যাচে বাংলাদেশের হয়ে সেঞ্চুরি করেছিল ভারতের বিপক্ষে, সেই তৌহিদ হৃদয় আজকের ম্যাচে খেলতে পারে না। মানে বাংলাদেশের প্লেয়ারদের কোনো ধারাবাহিকতা নেই, এটাই হলো বাংলাদেশের প্লেয়ারদের সমস্যা। এছাড়া বাংলাদেশের সমস্যা কোনো কিছু নেই বাংলাদেশের। এছাড়া কিন্তু দল কিন্তু ভালোই, তবে তাদের কোনো ধারাবাহিকতা নেই, এটাই হলো সবথেকে বড় মূল প্রবলেম। যতদিন তাদের ধারাবাহিকতা না থাকবে ততদিন তারা এরকমভাবে বাজে খেলে যাবে এবং এইভাবে পরাজয় বহন করে নিতে হবে, মানে কিছু করারও নেই। মানে আর রাচিন রবীন্দ্র কি কোয়ালিটি প্লেয়ার, একই পিচে যে পিচে শান্ত ওরকম স্লো ব্যাটিং করলো, সেই পিচেই কিন্তু দারুণ ব্যাটিং করেছে রাচিন রবীন্দ্র। এটা ঠিক রাচিন রবীন্দ্র হয়তো পরিস্থিতি ভালো ছিল, তবে ওদেরও কিন্তু চাপে পড়ে গিয়েছিল নিউজিল্যান্ড। এত রান চেস করতে নেমে পনেরো রানে দুই উইকেট পড়ে গেছিলো কিন্তু এক সময় নিউজিল্যান্ডে, সেখানে কিন্তু চাপ সামলে রেখে রাচিন রবীন্দ্র কিন্তু খেলেছে। বিশ্বকাপে তিনখানা সেঞ্চুরি করেছে দু হাজার তেইশ বিশ্বকাপে, এখন আবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে একটা সেঞ্চুরি করে নিল। এর আগের ম্যাচে will young century করেছিল নিউজিল্যান্ডের হয়ে, এই ম্যাচে খেলতে পারলো না, বাট এই ম্যাচে আবার খেলে দিল কে? এই ম্যাচে আবার রাচিন রবীন্দ্র খেলে দিল। রাচিন রবীন্দ্র কোয়ালিটি প্লেয়ার। আর বাংলাদেশের বোলিংয়ের থেকে আমি মনে করি ব্যাটিংটা খারাপ। নাজমুল হোসেন শান্তর ক্যাপ্টেন্সিটাও খারাপ, আবার বলি মানে ব্যাটিংটাও ভালো না। ব্যাটিংটা এত স্লো করেছে এবং তার সাথে তাকে সঙ্গ দেওয়ার মতো কেউ করতে পারেনি। জাকির আলী, তারপরে জাকির আলী তাও ভালো খেলেছে, মোটামুটি ভালো খেলেছে। মুশফিকুর রহিম সেইভাবে খেলতে পারেনি, ফিল্ডিংটা ভালো হয়নি, ক্যাচ মিস এইভাবে করলে হয় নাকি, ক্যাচ ফ্যাচ মিস, তারপরে ফিল্ডিং ভালো না, ভুলভাল বোলিং চেঞ্জ, যখন যাকে বোলিংয়ে দরকার তখন তাকে বোলিংয়ে না দেওয়া, এইসব কারণের জন্যই বাংলাদেশ খারাপ খেলেছে। বাংলাদেশ যে খারাপ খেলবে আমি বুঝতেই পেরেছিলাম। আমি হয়তো ভেবেছিলাম হয়তো তিনটের মধ্যে দুটো জিতবে, কিন্তু সেটা রেয়াই হলো না, কিচ্ছু করার হলো না, হারলো। এখন আর একটা উপায়ও কোনো উপায় নিয়ে ছিটকে গেছে বলতে গেলে। এই ম্যাচটা পুরোপুরি জেতা উচিত ছিল বাংলাদেশের। এই ম্যাচটা যদি বাংলাদেশ জিততো তাহলে বাংলাদেশের একটা চান্স থাকতো সেমিফাইনালে যাওয়ার, তাহলে পাকিস্তানকেও হারাতে হতো বাংলাদেশের, তাহলে কিন্তু যেতে পারতো। বাংলাদেশও বিদায়, পাকিস্তানও বিদায়, দুটো টিমেরই কিন্তু বিদায় ঘন্টা বেজে গেল। তাও দু হাজার সাতাশ দু হাজার সতেরো চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছিল পাকিস্তান, বাংলাদেশ তো একটাও জিততে পারেনি চ্যাম্পিয়ন্স ট্রফি, কিন্তু তাদের চ্যাম্পিয়ন্স ট্রফির জেতার স্বপ্ন এবারও কিন্তু অধরাই থেকে গেল। মানে এবং আজকের ম্যাচে যদি বলতেই হয়, আজকে মানে মানে Rachin Ravindra player of the match award জেতার মতো খেলেছে, দারুণ। ওদের বোলিংটাও ভালো হয়েছে। ও ওরুকি খুব ভালো বল করছে, ওরুকি বেশ ভালো বাউন্সে পিচে ভালো বল করছে। আর টম লাথামকে কত আউট করার চেষ্টা করলো নাহিদ রানা বা বাংলাদেশের বোলাররা, কিন্তু আউট করতে পারেনি। আর মিরাজের বোলিং কোয়ালিটি যেন কীরকম, মিরাজ যেন কীরকম বোলিং করছিল, মিরাজের কাছ থেকে এরকম বোলিং মানা যায় না। মিরাজের উইকেট টেকিং বোলিংটাই দরকার ছিল। মাহমুদুল্লাহ রিয়াদ খেলতে পারলো না, সৌম্য সরকারের বাদ দিয়ে যার কারণে বাংলাদেশ ওপেন করালো কি, ওপেন করালো শান্তকে। শান্ত ওপেন করে তাও ভালো খেললো, বাট মানে আর কেউ সঙ্গ দিতে পারলো না, এত কম রান করলো। আর আরও তিরিশ চল্লিশ রান বেশি করলেও হয়তো পারতো না। মানে মূল কথা বাংলাদেশের কোনো মানে ঠিকই নেই, মানে বাংলাদেশ টিমের কী রকম যেন একটা টিমটা। এরা যদি এটা এবার চেস করতো বাংলাদেশ আদৌ পারতো নাকি ঠিক নেই। লাস্টে পাঁচ উইকেট পড়েছিল বাংলাদেশের, মানে পুরো মানে নিউজিল্যান্ডের হাতে এক সময় মনে হচ্ছিল পনেরো রানে যখন দুই উইকেট পড়ে গেছে তখন বাংলাদেশের হাতে ম্যাচটা ছিল। এরপরে আস্তে আস্তে নিউজিল্যান্ডের দিকে ম্যাচটা ঘুরে যায় এবং নিউজিল্যান্ড ম্যাচটা হাতে নিয়ে নেয়। এইভাবেই চলতে থাকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন। আর চ্যাম্পিয়ন্স ট্রফিতে এর পরের ইম্পর্টেন্ট কিছু ম্যাচ রয়েছে, ওগুলো দেখতে হবে। পাকিস্তান আর পাকিস্তান আর বাংলাদেশের ম্যাচের কোনো ভ্যালু থাকলো না, ভারত নিউজিল্যান্ডের ম্যাচের কোনো ভ্যালু থাকলো না, এগুলোর কোনো ভ্যালু থাকলো না। তবে ভ্যালু থাকবে ওই যে একের সাথে দুইয়ের খেলা পরে দুইয়ের সাথে তিনের ওই একটা দিক জন্য, মানে পয়েন্টস টেবিলের এক নম্বরে থাকার জন্য জেতা উচিত ভারতের। ভারত যদি হেরেও যায় ওই ম্যাচের কোনো ভ্যালু নেই, ওই ম্যাচটা জাস্ট নিয়ম রক্ষার ম্যাচ। আর সেমিফাইনাল ম্যাচটা জেতা উচিত। ওই ম্যাচটা মানে যে যে ভুল, যে দল হারবে সে ভুলগুলো যেগুলো করবে ভুলগুলো শুধরে নিয়ে খেলতে হবে, তার কারণ সামনে চ্যাম্পিয়ন্স ট্রফি সেমিফাইনাল। আর আরেকটা যে গ্রুপ থেকে ওইখান থেকেও মনে হচ্ছে সাউথ আফ্রিকা আর হয়তো আমার যতদূর মনে হচ্ছে সাউথ আফ্রিকা তো যাবেই, ইংল্যান্ড যেতে পারে অথবা অস্ট্রেলিয়া যাবে। ইংল্যান্ড অথবা অস্ট্রেলিয়া কে যাবে ওটা বলা যাচ্ছে না, সাউথ আফ্রিকা যাবেই। South Africa India, South Africa India New Zealand এই তিনটে দল ভালো খেলবে, আমি ভিডিওতে আগেই বলেছিলাম তিনটে দল ভালো খেলতে চলেছে। আর একটা দল কে খেলবে এটাই বোঝা যাচ্ছে না। অস্ট্রেলিয়াও খেলতে পারে, ইংল্যান্ডও খেলতে পারে, ফিফটি ফিফটি চান্স। আর আমি বলেছিলাম যে এই দুটো দল যদি না খেলতে পারে সেক্ষেত্রে হয়তো বাংলাদেশ পাকিস্তান ওরা হয়তো পারবে, ওরা হয়তো পারবে না, ওদের চান্স কম, সেটাই হয়তো হতে চললো।